হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার কিছু গাউনের কালেকশন, গাউন, কামিজ, লেহেঙ্গা, কামিজ, মানে সবকিছু তৈরি করতে পারবেন সেই কালেকশন। নেটের মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে কিন্তু।
নেটের মধ্যে খুবই সুন্দর গর্জিয়াস কাজ করা আছে, তিন হাত প্লাস থাকবে বহর।
জি, তিন হাত প্লাস বহর,
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন আজকের এই কালেকশনগুলো, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে অল ওভার কাজ করা থাকছে কিন্তু।
পুরাটা জুড়ে কাজ করা, দেখেন খুবই গর্জিয়াস, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যেটা লাগে দ্রুত অর্ডার করে ফেলেন, কারণ এগুলো খুবই অল্প দামের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। দামটা যেহেতু কম, আপনারা একটু অর্ডারটা দ্রুত করবেন। কত করে দিবেন ভাইয়া?
যে গজ থাকে মাত্র দুইশো টাকা গজ।
এগুলো কি পরিমাণ কমের কারণে এত কম দাম?
জি, খুবই কম দাম,
আর এগুলো তো কাপড় কোয়ালিটি খুবই ভালো, আপনারা যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন। শুধু ঘরে বসে অর্ডার করেন এবং ঘরে বসে আপনারা পাঠিয়ে দিবেন। যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। ভিডিও কলে দেখা থেকে শুরু করে সরাসরি শপে আসা, সব ধরনের সুযোগ সুবিধাই কিন্তু আছে। যার যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন। কম দামে একদম সেরা মানের কালেকশন। এগুলোর গজ থাকছে কিন্তু মাত্র দুইশো টাকা, অনলি দুইশো।
দুইশো টাকা।
তিন হাত প্লাস বহর। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন এগুলো আপনারা। যারা নেট কালেকশন নিতে চাচ্ছেন একটু কোয়ালিটি সম্পূর্ণ বা একটু ভালো মানের, তারা আজকের এই কালেকশনগুলো অর্ডার করতে পারেন। এটা দিয়ে যদি আপনারা শাড়ি করেন তাহলে ছয় গজ হলে হয়ে যাবে, আর গাউন করলে সাড়ে তিন গজ, লেহেঙ্গাতে পাঁচ গজ, মানে আপনারা যা তৈরি করবেন সেটাই হবে। এগুলোর পাশাপাশি আরো অনেক কালেকশন আছে, সেগুলো ভাইদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, Bogura. Phone number zero one seven zero eight three four zero four one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।